আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। বাংলাদেশ থেকে যারা দেখছেন এখন সকাল ৯টা বাজে, আর যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে দেখছেন তাদের নির্ধারিত সময় যারা বসছেন আমাদের সাথে লাইভে, তাদের জন্য আজকের সকালের ব্রেকিং খবর। অবশেষে ভারতের উপর ভয়াবহ অ্যাটাক করেছে পাকিস্তান। পুরো ভারতের গুরুত্বপূর্ণ মিলিটারি ডিপার্টমেন্টগুলো এখন চলছে। পাকিস্তান কোথায় কোথায় অ্যাটাক করেছে, কি ধরনের অ্যাটাক করেছে, কিসের মাধ্যমে অ্যাটাক করেছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে জানাবো। পাশাপাশি ভারত পাকিস্তানের কোথায় আক্রমণ করেছে সেই বিষয়গুলো আজকের লাইভে বিস্তারিত জানাবো, চেষ্টা করব। কারণ এখনকার খবর, মানে যেই সময়টাতে আমি লাইভ করছি তখন পর্যন্ত আমি জানছি পাকিস্তান ভারতের লড়াই চলছে। তার মানে আজকে বারবারই আমাকে আপডেট খবর আপনাদের দিতে হবে। দর্শক, প্রথম যেই খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো, পাকিস্তান অবশেষে অ্যানাউন্স করে ঘোষণা দিয়ে যে ভারতের বিরুদ্ধে লড়াইটা শুরু করেছে তার নাম দিয়েছে বুনিয়ানুম মারসুস। যারা একটু কোরআন নিয়ে গবেষণা করেন বা একটু পড়ে থাকেন তারা এই কোরআনের আয়াতটা সম্পর্কে জানেন। বুনিয়ানুম মারসুস মানে অর্থ হলো সীসাগোলা প্রাচীর। ছোটবেলায় পড়েছিলাম, সীসাগোলা প্রাচীর বোঝেন তো, দুর্ভেদ্য একটা দেয়াল তৈরি করা, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা, ভাইয়ে ভাইয়ে অটুট থাকা, শক্তিশালী বন্ধন সৃষ্টি করা। এটা কোরআনের অনেক রকম ব্যাখ্যা আসছে এই বুনিয়ানুম মারসুস। পাকিস্তান ভারতে যে অ্যাটাকটি করছে এই অ্যাটাকটার নামই হলো, বা এই অভিযানটির নামই হলো বুনিয়ানুম মারসুস। আসেন আমরা এবার সেই বুনিয়ানুম মারসুসের কিছু খবর দিই। আর ভারত যে অ্যাটাকটি করেছিল তার নাম জানেন অপারেশন সিঁদুর, আর পাকিস্তানেরটির নাম অপারেশন বুনিয়ানুম মারসুস। ভারত পাকিস্তানে যে অ্যাটাকগুলো করেছে মিসাইল দিয়ে, সেই মিসাইলটির নাম ব্রাহ্মস। পাকিস্তান বলেছিল যে আমরা কোনো সিভিলিয়ানকে টার্গেট করব না। আমরা দেখেছি ভারত পাকিস্তানে যে অ্যাটাকটি করেছে সেই অ্যাটাকে 31-এর অধিক মানুষ মারা গেছে। এর মধ্যে একজনও পাকিস্তানের সেনাবাহিনী ছিল না, কিংবা ভারত যে অভিযোগ করছে সন্ত্রাসী মারছে, একজন সন্ত্রাসীরও খবর পাওয়া যায়নি। আন্তর্জাতিক মিডিয়া বলতে বুঝতে পারছেন তো, BBC, CNN, Al Jazeera, Reuters, TRT World, তারা প্রত্যেকে খবরে দেখিয়েছে কারা মারা গেছে, কারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। অধিকাংশ শিশু, আলেমরা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, সাধারণ মানুষ। কিন্তু একটা জায়গায় লস্করে তৈয়বা বলি বা এটা বলি সেটা বলি, যেই অভিযোগগুলো ভারত করেছে তারা শতাধিক সন্ত্রাসী মেরেছে, একটিরও প্রমাণ পাওয়া যায়।
প্রথম, ভারত প্রথম যে মিথ্যাচারটি করেছিল পেহেলগামে আক্রমণটি পাকিস্তানের ইশারায় হয়েছে। বিবিসি, সিএনএন থেকে শুরু করে বড় বড় গণমাধ্যম, আন্তর্জাতিক বড় বড় ইন্টেলিজেন্স, গোয়েন্দা সেক্টর, কারো তথ্যে প্রকাশ পেল না যে ভারতের এই আক্রমণটির সাথে পাকিস্তান জড়িত। ইভেন বিবিসির মতো গণমাধ্যম বলছে যে ভারত পাকিস্তানকে দায়ী করছে, কিন্তু কোনো তথ্য প্রমাণ হাজির করছে না কেন? এই বড় বড় গণমাধ্যমগুলোর এই প্রশ্নের কোনো জবাব ভারত দেয়নি। কিন্তু দেখেন, একটা যুদ্ধ চাপিয়ে দেবে কিংবা নরেন্দ্র মোদী তার রাজনৈতিক সুবিধা নেবে, তার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে, মুসলিম নিধন করবে, শুধু কাশ্মীর না, ভারতের ভেতর থেকেও মুসলমানদের নিধন করে পুরো ভারতটাকে তিনি হিন্দুত্ববাদের একটা আখড়া বানাতে চাচ্ছেন। সকল পরিকল্পনার মূল টার্গেট বা সকল পরিকল্পনার মূল বাধাটি ছিল পাকিস্তান। কারণ পাকিস্তানকে দুর্বল না করলে ভারত এই কাজটি করতে পারছিল না। সেই হিসেবে তারা পাকিস্তান একটা যুদ্ধ চাপিয়ে দিতে চেয়েছিল এবং নরেন্দ্র মোদী মনে করেছিলেন আন্তর্জাতিকভাবে তার বন্ধু বেশি, পাকিস্তানের বন্ধু কম। কিন্তু যুদ্ধ শুরু হওয়ার পর ভারত বুঝতে পারছে যে পাকিস্তানের যারা বন্ধু আছে তারা প্রকৃত বন্ধু, আর ভারতের যারা বন্ধু আছে তারা ট্রেড বন্ধু, বাণিজ্যিক বন্ধু। বাণিজ্যিক বন্ধুরা যুদ্ধে শরিক হয় না, তারা বাণিজ্য করতে আসে। যেমন চীন, তুরস্ক, আজারবাইজান দাঁড়িয়ে গেছে। ইতিমধ্যে চীন, তুরস্ক তাদের সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে সাহায্য করছে, আর ভারতকে কেবল একটি দেশ করছে, ইসরায়েল। তো ইসরায়েল কতটুকু পারে বুঝেনি তো আপনারা। তারা পারে এটা পৃথিবীর সবচেয়ে নিরীহ জাতি ফিলিস্তিনিদের সাথে, যাদের অস্ত্র নেই, সেনাবাহিনী নেই, তাদের সাথে। পাকিস্তান বলেছিল, বেশ ইমরান খান যখন ক্ষমতায় ছিলেন বলছিলেন, ইসরায়েল তুমি শুনে রাখো, তুমি যে নিরীহ মানুষদেরকে মারছো, যদি পাকিস্তান চিন্তা করে কখনো এক ঘন্টার মধ্যে দখলদার দেশটি জয় করতে পারে, এক ঘন্টার মধ্যে। পাকিস্তান এইভাবে হুমকি দিয়েছিল। সেই সময় কোনো এক রমজানে দখলদার বাহিনী গাজার উপর দখলদারিত্ব চালালে পাকিস্তান এই কথাটি বলে, এবং তার কিছুদিনের মধ্যেই নেতানিয়াহু তার অভিযান বন্ধ করে দিয়েছিল। এবং ইসমাইল হানিয়া মৃত্যুর আগে পাকিস্তানকে এই অনুরোধটি করে দিয়ে গেছিলেন যে কি কোনো রাষ্ট্র দরকার নেই, শুধু পাকিস্তান একবার হুঁশিয়ারি দেখ ওদেরকে, ওরা যুদ্ধ বন্ধ করে দেবে। দুঃখজনক হলেও সত্য, শাহবাজ শরীফ সরকার সে কাজটি করেনি। যদি ইমরান খান থাকতো হয়তোবা সেটি হতো। আসেন মূল খবরগুলোতে। পাকিস্তানের টার্গেট ছিল ভারতের মিসাইল যেগুলো পাকিস্তানে হিট করেছে সে ব্রাহ্মস, এবং পাকিস্তান এই কয়েকদিন চুপ করে তুর্কি ড্রোন বায়রাক্তার সেট করে দিয়ে শুধু নজরদারি করেছে যে ভারত কোন কোন এয়ারবেস ব্যবহার করে আক্রমণ করছে, কোথা থেকে তাদের মিসাইল যোগান দিচ্ছে, কোথা থেকে মিসাইলগুলো পাকিস্তানে আসছে। তারা এই জায়গাগুলোকে লক করেছে, তারা এই জায়গাগুলোকে সিলেক্ট করেছে এবং পাকিস্তান এই কয়েকদিন চুপ থেকে শুধু আত্মরক্ষা করেছে। অর্থাৎ ভারত বোলিং করেছে, পাকিস্তান শুধু ব্যাটিং করে গেছে। ওরা ইয়র্কার দিছে, গুগলি দিছে, ফুলটাস দিছে, আর কি কি বলে না ক্রিকেটের ভাষায়, সবই পাকিস্তান নীরবে মানে কন্ট্রোল করেছে। কখনো ছক্কা, কখনো চার মেরেছে, আবার কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। ঠিক আজ থেকে একদিন আগে ভারতের গণমাধ্যম বলছিল যে ভারতের ভেতরে 400 ড্রোন অ্যাটাক করেছে, 400। যদিও পাকিস্তান এটা স্বীকার করেনি, কৌশলগত কারণে হোক যে কোনো কারণে হোক পাকিস্তান চুপ ছিল এবং বলেছে যে এই আক্রমণ আমরা করিনি। আমি জানি না এই আক্রমণ কে করেছে, কিন্তু গণমাধ্যমগুলো বলছে 400 ড্রোন অ্যাটাক হয়েছে গত একদিন আগে। আজকে ভোর যখন ভারত পাকিস্তানে আক্রমণ করে গভীর রাতে চোরের মতো, পাকিস্তান বলেছিল যে তোমরা আমাদেরকে আঘাত করো গভীর রাতে চোরের মতো, আমরা তোমাদের পাল্টা জবাব দেব দিনের আলোতে। ঠিক পাকিস্তান তার কথাটি রেখেছে। একদম ফজর নামাজ পড়েই পাক সেনাবাহিনী ধামাধাম শুরু করে দিছে এটা ভারতের ভেতরে। প্রথম টার্গেট ভারতের ব্রাহ্মস মিসাইলের যে আমরা বলবো কি স্টোরেজ, যেখানে ভারত তার ব্রাহ্মস মিসাইলগুলোকে সংরক্ষিত করে রেখেছে, সকল মিসাইলগুলোর যে স্টোরেজ, যে ব্রাহ্মস মিসাইলের কথা বলছি, সেই স্টোরেজ হিট করেছে পাকিস্তান মিসাইল দিয়ে, মোটামুটি সেটাকে উড়িয়ে দিয়েছে। দীর্ঘ সময় সেখানে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং আগুনের কুণ্ডলী দেখা গেছে। দূর থেকে যারা ভিডিও করেছে তারা বলেছেন কিছুক্ষণ পর পরই ধাম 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 করে বিস্ফোরিত হয়েছে। অর্থাৎ পাকিস্তান মিসাইল মেরেছে আর সেই মিসাইলের আঘাতে ব্রাহ্মস মিসাইলগুলো ব্লাস্ট হয়েছে। যতটুকু খবর পাওয়া গেছে এই পর্যন্ত জানা গেছে। কারণ এই ব্রাহ্মস স্টোরেজ থেকেই ব্রাহ্মস মিসাইল দিয়ে পাকিস্তানে আক্রমণ করেছে। সেনা প্রধান এবং পাকিস্তানের আইএসপিআর বলেছিল আমরা সিভিলিয়ানকে টার্গেট করব না, আমরা ভারতের সেনাবাহিনীকে টার্গেট করব, এবং তাই করেছে। এখন পর্যন্ত একজন নিরীহ মানুষের প্রাণ গেছে এমন খবর কোনো গণমাধ্যম দিতে পারেনি। কিন্তু গতকালকের খবর বলছে, গতকালকে রাতের খবর বলছে বা শুক্রবার বিকেল পর্যন্ত যে খবর পেয়েছি, 75টি ড্রোন খেয়ে দিয়েছে, 75টি ভারতীয় ড্রোন শেষ করেছে পাকিস্তান, যেগুলো ইসরায়েল হ্যারো। এরপরের আপডেট খবর বলছে যে গতকালকে কেবল আত্মরক্ষায় পাকিস্তান ভারতের প্রায় 15 থেকে 20টি মিসাইলকে ইন্টারসেপ্ট করেছে, যেগুলো পাকিস্তানে আসছিল সেগুলোকে অ্যাটাক বন্ধ করে, অর্থাৎ সেগুলোকে পথে ইন্টারসেপ্ট করেছে। গতকালকে লাস্ট আপডেট 30 জন ভারতীয় জওয়ান সেনা সদস্য আর কি প্রাণ হারিয়েছে পাকিস্তানের এলওসি বরাবর যে ফায়ারিং গোলাগুলি সেখানে।
পাকিস্তান বলছে এগুলো এলওসি বরাবর আমাদের সাথে মুখোমুখি যে সংঘর্ষগুলো হয়েছে সেই অ্যাটাকে কেবল 30 জনের খবর পাকিস্তান প্রকাশ করেছে যে ভারতীয় জওয়ানকে শেষ করেছে। একজন নিরীহ মানুষের কথা আসেনি এখানে। আর ভারত যাদেরকে মেরেছে তারা সবাই নিরীহ মানুষ। পৃথিবীর বড় বড় গণমাধ্যম দেখিয়েছে। আমাদের দাদাদের বাংলাদেশে যারা আওয়ামী লীগ সমর্থন করে, এক শ্রেণীর আওয়ামী লীগ, সবাই না, আওয়ামী লীগ মানে পুরোপুরি খারাপ বলবো না, আওয়ামী লীগের মানুষের মধ্যে প্রচুর ভালো মানুষ আছেন। আর যারা হাসিনার মানে অন্ধ আনুগত্য করেন তাদের কথা বাদ দিয়ে, যারা ইন্ডিয়াকে মনে করেন তাদের বাপ মা, তাদের কথা বলছি। আমার কমেন্ট তাদের মধ্যে আমি দেখি যে হিন্দুরা কমেন্ট করতেই পারে, অমুক চক্রবর্তী, অমুক রাম, অমুক, কারণ তাদের কমেন্ট আমাদের গায়ে লাগবে না। কিন্তু মুসলিম নামধারী কিছু কমেন্ট করছেন, তারা ইন্ডিয়াকে সমর্থন করছেন। আমি অবাক হচ্ছি, এরা কি আসলে মুসলিম নাকি হিন্দুরা মুসলিম নামে আইডি খুলে কাজগুলো করছে? তো এইসব লোকদেরকে আসলে আমি জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না। এই কমন ভিডিওর মধ্যে তাদেরকে বলছি, কারণ তারা আমার ভিডিওতে ঢুকবে, তারা আমার ভিডিও দেখবে এবং কমেন্ট করার জন্য আসবে। তাদেরকে বলছি সত্যটা প্রকাশ হয়ে যায়, আজকে হোক আর কালকে হোক। ভারত তার শতাধিক না হাজার হাজার গণমাধ্যম দিয়ে যে মিথ্যাচার করছে, সেই মিথ্যাচারের জবাব আল জাজিরা দিয়ে দিচ্ছে, টিআরটি ওয়ার্ল্ড দিয়ে দিচ্ছে, বিবিসি, সিএনএন দিয়ে দিচ্ছে। ভারতের গণমাধ্যম দেখে আমাদের খবর প্রচার করতে হবে না, বলতে হবে না। এ পর্যন্ত পাকিস্তান যে খবর দিয়েছে খুব কমই ফেক নিউজ পাওয়া গেছে। ভাই, ফেক নিউজ আমরাও দেব না, ফেক খবর কেন দেব? ভারতের গণমাধ্যম যে পরিমাণ ফেক নিউজ দিচ্ছে, একেবারে কালকের ভিডিওটা আপনারা যারা দেখছেন আমার দেখবেন, আসিম মুনির সেনাপ্রধান নাকি গ্রেফতার, ইসলামাবাদ উড়ে গেছে, লাহোর করাচি দখল করে ফেলেছে, পাকিস্তানের হাজার হাজার সেনাবাহিনী ভারতের হাতে গ্রেফতার, আত্মসমর্পণ। এই খবরগুলো সত্য ভাই, আপনারাই বলেন। ভারতের সব মিডিয়া খবরগুলি প্রচার করেছে। এরা মিডিয়া নামক একটি সার্কাসের বাক্স খুলে বসছে, যেখান থেকে তারা মানুষকে বিনোদন দিচ্ছে মিথ্যার মাধ্যমে, সংবাদ দিয়ে না, মিথ্যা দিয়ে। এখন যে কথাটি বললাম যে ব্রাহ্মসের পর ভারতের মাথায় হাত পড়ে গেছে, ভারত বুঝতে পারছে না যে তারা কি করবে। এরপর ভারত অ্যাটাক করছে পাকিস্তানের নূর খান এয়ারবেস। এটি কিন্তু পাকিস্তানের রাওয়ালপিন্ডি ইসলামাবাদের মধ্যবর্তী একটি স্থানে ভিআইপিদের একটা এয়ারবেস। এখানে সৌদির কি বলবো ক্রাউন প্রিন্স এসেছিলেন, বড় বড় রাষ্ট্রপ্রধানরা পাকিস্তান সফর করলে নূর খান এয়ারবেজে আসেন। এখান থেকেই প্রধানমন্ত্রী বা সেনা প্রধান মুভ করেন এই নূর খান এয়ারবেস। এখানে ভারত অ্যাটাক করেছে মিসাইল দিয়ে এবং সাকসেসলি ভারত, আমি পাকিস্তানের আপডেট নিউজে দেখলাম ভিডিও সহ, নূর খানে যে মিসাইলটি মেরেছিল ভারত, সেটি পাকিস্তান ইন্টারসেপ্ট করেছে। অর্থাৎ সেই মিসাইলটি নূর খানে অ্যাটাকের আগেই সেটিকে আকাশে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান। এবং ভারত পরপর 6টি মিসাইল ছোড়ে পাকিস্তানের ভেতরে, তার অধিকাংশ ইন্টারসেপ্ট করেছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এরপর পাকিস্তান সিরিজ আবার অ্যাটাক শুরু করে, মিসাইল অ্যাটাক। পাঠানকোট এয়ারবেস উড়িয়ে দিয়েছে। পাঠানকোটে কিন্তু এয়ারবেস আছে, সেখান থেকে পাকিস্তানে আক্রমণ করছে এই এয়ারবেস ব্যবহার করে যুদ্ধ বিমানগুলো, সেই পাঠানকোট এয়ারবেসকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। এরপর উদমপুর এয়ারবেস পাকিস্তান ভারতের, এটাকে উড়িয়ে দিয়েছে। এই উদমপুর থেকেও বেশ কয়েকবার অ্যাটাক করেছে পাকিস্তানের ভারত, সেই উদমপুর এয়ারবেসকে উড়িয়ে দিয়েছে কে? পাকিস্তান। তারপরে আসেন ভারতের নর্দার্ন এয়ারবেস, এটাকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান। ভালো করে খেয়াল করেন পাকিস্তান টার্গেট কি? এয়ারবেস, সেনা কেন্দ্র, সেনা হেডকোয়ার্টার, সেনাবাহিনীর যেখানে সেনাবাহিনী থাকছেন তাদের অস্ত্রাগার, এগুলো টার্গেট করছেন, যেখান থেকে যুদ্ধ পরিচালিত হয়, যুদ্ধের কন্ট্রোল করা হয়। কোনো সাধারণ মানুষকে টার্গেট করছে না পাকিস্তান। ঘোষণা দিয়ে তারা ভারতীয় সেনাবাহিনীর স্থানগুলোকে টার্গেট করছেন। ভারতের নর্দার্ন এয়ারবেসটাকে পর্যন্ত উড়িয়ে দিয়েছে পাকিস্তান। এবং বলছে তারা পাকিস্তান যে মিসাইলগুলো ব্যবহার করেছে এগুলো হলো ফাতি মিসাইল। এই ফাতি মিসাইলের মাধ্যমেই পাকিস্তান মোটামুটি ভোরে ফজর নামাজ শেষ করে একদম আলো ফোটার সঙ্গে সঙ্গেই তাদের আক্রমণ শুরু করেছে। সবচেয়ে বড় ইন্টারেস্টিং খবর যেটি পেলাম সেটি হলো রাশিয়ার তৈরি S-400, যেটি ভারতের সবচেয়ে বড় গর্বের S-400 ধ্বংস করেছে পাকিস্তানের মিসাইল। এই যে লাইভটি করছি, এই লাইভের ঠিক 2 থেকে 3 মিনিট আগেই এই আপডেট খবরটি আমি পাকিস্তানের কাছ থেকে পেলাম, যে তারা বলছে রাশিয়ার তৈরি S-400 উড়িয়ে দিয়েছে পাকিস্তানের মিসাইল। কি বলবে এবার রাশিয়া, কি বলবে ভারত? যে রাফায়েল পৃথিবীতে যুদ্ধ বিমানের, কি বলবো, যে যুদ্ধ বিমানগুলো আছে রাফায়েল, তাদের মধ্যে শীর্ষ 5টির মধ্যে একটি, এটা গর্বের বলা হয়। সেই রাফায়েল প্রস্তুতকারক প্রতিষ্ঠান বা ফ্রান্সের প্রতিষ্ঠান বলছে তাদের ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেনি যে রাফায়েল এভাবে ধ্বংস হয়েছে, কিন্তু পাকিস্তান সেই ইতিহাস সৃষ্টি করেছে। এবং বিবিসি, CNN, Al Jazeera বলছে ভারতের চেয়েও অনেক বেশি যোগ্য চৌকস হলো পাকিস্তানের বিমান বাহিনী। এবং এই যে যুদ্ধগুলো হচ্ছে সেটা 19 বলি, 65 বলি, 47 বলি, 47টা 65 বলি, মানে পরবর্তী যে যুদ্ধগুলো পাক ভারতের হয়েছে প্রত্যেকটা জায়গায় সফলতা পেয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। আপনারা দেখেছেন অভিনন্দনকে 19-এ যে আটকালো পুলওয়ামার ঘটনার পর পাকিস্তানের এই বিমান বাহিনী F-16 দিয়ে। আবার অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই পাকিস্তান যে আমেরিকা থেকে F-16 কিনেছে, এখানে তো চুক্তি আছে যে ভারতের বিরুদ্ধে পাকিস্তান F-16 ব্যবহার করতে পারবে না।
কারণ যারা অস্ত্র বিক্রি করে তারা অস্ত্র বিক্রির সময় চুক্তিগুলো করে নেয় যে এই অস্ত্র কার কার বিরুদ্ধে ব্যবহার করা যাবে যাবে না। আমেরিকা যে অস্ত্রগুলো ব্যবহার করে বিক্রি করে সেখানে শর্ত থাকে আমেরিকার যারা মিত্র হোক সেটা ইসরায়েল বা এরকম কয়েকটি দেশের নাম, তাদেরকে আক্রমণ করা যাবে না। যেহেতু পাকিস্তানের শত্রু ভারত, আর ভারত পাকিস্তান আমেরিকার একজন বড় ক্রেতা, শর্তটি ছিল পাকিস্তান তার F-16 ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। কিন্তু সেই নিয়মটি এবার পরিবর্তন হয়েছে, কারণ পাকিস্তানের কাছে থাকা প্রায় 80টির মতো F-16, এর মধ্যে 36টি বাদে বাকি যে F-16 গুলো আছে এগুলো আপগ্রেড পাকিস্তান নিজে করেছে। সো এটা আমেরিকার সাথে নীতিমালার মধ্যে আর পড়ে না। এটা আমাকে পাকিস্তানের যারা সামরিক বিশেষজ্ঞ তারা জানিয়েছে যে 80টির মতো, হয়তো দুই একটা কম বেশি হতে পারে, F-16 পাকিস্তানের হাতে রয়েছে। এর মধ্যে 36টি পূর্বের, বাকিগুলো আপগ্রেড করেছে পাকিস্তান। এগুলো পাকিস্তান ব্যবহার করতে পারবে ভারতের বিরুদ্ধে। এখন যেটি বললাম যে এবার রাশিয়ার, মানে সেই রাফায়েলের পর এবার নাকানি চুবানি খাইল রাশিয়ার S-400। এবার রাশিয়া বুঝতে পারছে ভারতের কাছে অস্ত্র বিক্রির জ্বালা কি, ফ্রান্স বুঝতে পারছে ভারতের কাছে অস্ত্র বিক্রির জ্বালা কি, এরপর বুঝবে আমেরিকা। তারা বিক্রি করতে চাচ্ছে 35, 35টা হয়তো বা এরকম করে খেয়ে দিবে পাকিস্তান, আমেরিকার অস্ত্র বাজারও ধস নামবে, শেয়ার বাজারের দরপতন ঘটবে। এরপরে যে খবরটি আসছে, ব্রেকিং খবর, সেটি হলো ভারতের মিলিটারি স্যাটেলাইটকে জ্যাম করে দিয়েছে পাকিস্তান। কল্পনা করেন, ভারতের ইন্টেলিজেন্স এবং সেনাবাহিনী মানে মিলিটারি যে স্যাটেলাইট সেটিকে জ্যাম করে দিয়েছে পাকিস্তান। তাদেরকে অন্ধ করে বোকা বানিয়ে তাদের টার্গেটকে বিচ্যুত করে দিয়ে পাকিস্তান এবার নিজের মতো অ্যাটাক করছে। একটার পর অ্যাটাক পাকিস্তান চালিয়ে যাচ্ছে ভারতের বিরুদ্ধে। এবং আমি কালকের লেটেস্ট যেটা বললাম যে 30 জনের মতো ভারতীয় ওপারে চলে গেছে। আজকে এখন পর্যন্ত কোনো পাকিস্তান কোনো আপডেট বলেনি। তারা বলছে যে এখন যুদ্ধকালীন সময় তারা এই সংখ্যাটা বলতে পারবেন। আইএসপিআর এর এক প্রেস ব্রিফিং এ আইএসপিআর বলেছে যে এতদিন আমরা আত্মরক্ষা করেছি, এবার আমরা অ্যাটাক শুরু করেছি এবং এই অ্যাটাক চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত শত্রু আমাদের দিকে চোখ রাঙানি বন্ধ না করবে। এখন একটি বিষয় তৈরি হয়েছে যে নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত দুটো দেশকে বড় রকম যুদ্ধে টেনে নিয়ে আসলো। এই বুনিয়ানুম মারসুস, অর্থাৎ বুনিয়ানুম মারসুস মানে কি সীসা গলা প্রাচীর, এই প্রাচীর এখন মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করছে। তুরস্ক সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছে প্রয়োজনে তুরস্ক পাকিস্তানের সঙ্গে, মানে পাকিস্তানের পাশে এসে দাঁড়াবে, শুধু অস্ত্র দেবে না। পাকিস্তান যদি বলে তুরস্ক চলে আসবে পাকিস্তানে। ভারতের জন্য সবচেয়ে বড় টেনশন হবে তুরস্ক। এখন পর্যন্ত তুরস্কের কোরাল, তুরস্কের মানে যেটাকে বললাম আমি যে তাদের jamming system, electronics warfare, coral দিয়ে ভারতকে মোটামুটি ভালো নাকানি জোবানি খাইয়েছে। আর যেটি দুঃখিত একটা তথ্য ভুল করে চলে গেলাম, S-400 কে ধ্বংস করেছে চীনের F-17 thunder missile দিয়ে। বুঝতে পারছেন? চীন আর রাশিয়া কিন্তু বন্ধু, এবার তাদের একে অপরের জিনিস দিয়ে একে অপরকে মোটামুটি খেয়ে দিয়েছে। এখন আমরা দেখতে চাই এই খবর যেগুলো দিয়েছি হয়তো আপনারা অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশের গণমাধ্যমে পাবেন। এখন হয়তো অনেকে বিশ্বাস করবেন না, 1 ঘন্টা 2 ঘন্টা বা একদিন 2 দিন পর পেয়ে যাবেন একটার পর একটা খবর। দর্শক, আমি আপনাদেরকে লেটেস্ট যে খবরগুলো দিয়ে দিলাম, এছাড়া আরো যে খবরগুলো রয়েছে, এলওসিতে গোলাগুলি চলছে এবং আন্তর্জাতিক যেই স্যাটেলাইটগুলো, ইন্টারন্যাশনাল যে স্যাটেলাইট ইমেজ, সেই ইমেজের অপেক্ষায় আছি আমরা। সেই ইমেজগুলোতেই প্রমাণ হয়ে যাবে ভারতের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমি যে কটা জায়গা বলছি তার চেয়েও কয়েক ডজন জায়গায় পাকিস্তান, প্রায় 26টি স্থানে পাকিস্তান মিসাইল মেরেছে, যে খবরটি পেয়েছি। 26টির মধ্যে আমি ওদের তিন চারটি বলেছি, এত লম্বা করে লাভ নেই। কিন্তু পাকিস্তানের যে মিসাইলগুলো খুব কমই ভারত ইন্টারসেপ্ট করতে পেরেছে এবং ভারতকে মোটামুটি ভোর থেকে দিনের আলোতে যে প্রতি উত্তর পাকিস্তান দিয়েছে, সেই পাকিস্তানের ইতিমধ্যে অনেক ইমেজ, যেমন ধরেন পাঠানকোটের ইমেজ এসছে, তারপর ব্রাহ্মোস মিসাইল স্টোরেজে যে আক্রমণ করেছে সেটার ফুটেজ পাকিস্তানের গণমাধ্যম দেখিয়েছে এবং তারা নর্দার্ন সাইডের অ্যাটাকের ছবি দেখাচ্ছে। একটার পর একটা ছবি এখন পাকিস্তানে আসছে। যদি যারা ভারতের গণমাধ্যম বিশ্বাসী তাদেরকে বলবো কষ্ট করে পাকিস্তানের গণমাধ্যমগুলোতে একটু চোখ রাখবেন, তাহলে অবশ্যই বুঝে যাবেন আসলে সত্যবাদী কারা, মিথ্যাবাদী কারা। দর্শক, এই সময়ের জন্য বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপডেট আসতেছে, আমি চেষ্টা করবো বারবারই আজকে লাইভে আসতে। তাই আমাদের ওপেন the YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুকে মাসুম মাহবুব, আর কোনো পেজ নেই, মাসুম মাহবুব ফেসবুক পেজটিকে আপনারা লাইক ফলো করে রাখেন ব্রেকিং খবর পাওয়ার জন্য। বিদায় নিচ্ছি এখনকার মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওপেন the আইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।